ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাবার প্রায় দশ মাস পর শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে, প্রতিটি মানবতা বিরোধী অপরাধের। তার সাথে আরও অভিযুক্ত আছেন সেই সময়কার হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
তদন্তপ্রাপ্ত ঘটনা এবং প্রমাণাদির আলোকে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের তিনের দুই ধারার অধীনে সংঘটিত।
আদালত অভিযোগগুলো আমলে নিয়েছে এবং শুনানির পরবর্তী দিন ধার্য করেছে ষোলোই জুন। সে সময় এই তিনজনকে আদালতে হাজির করারও নির্দেশ দিয়েছে। কিন্তু তাদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আসলে কি, তারা এর সাথে কিভাবে সংশ্লিষ্ট, এ নিয়ে আজকের স্টার এক্সপ্লেন্স। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে যে প্রিন্সিপালটা ফলো করা হয় সেটা প্রথমে একটু ব্যাখ্যা করা প্রয়োজন। ধরা যাক ঝন্টু সাহেব কোনো একটি অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা, তার অধীনে কাজ করে মিন্টু আর মন্টু। এই মিন্টু আর মন্টু দুষ্ট প্রকৃতির, নতুন কেউ আসলেই তাকে তারা হেনস্থা করে, কখনো কখনো মারধরও করে। ঝন্টু সাহেব সেটা জানেন, কিন্তু এখন পর্যন্ত কিছু করেননি। সম্প্রতি একজন নতুন যোগ দিয়েছে, পিন্টু, এবং আজকে সকাল থেকে উনি দেখছেন যে মন্টু মন্টু আর মিন্টু সকাল থেকে কানাঘোষা করছে। উনি বুঝতে পারছেন কোনো একটা ফোন দিয়ে আসছে, কিন্তু সারাদিন ওদেরকে কিছু বলেনি। এবং দিন শেষে দেখা গেল যে মন্টু আর মিন্টু গিয়ে ওই পিন্টুকে পিট্টি দিয়ে ওর হাত ভেঙে দিয়েছে। এখন এই মানবতা বিরোধী অপরাধের যে প্রিন্সিপাল, সেই অনুযায়ী ঝন্টু সাহেবের বিরুদ্ধে অভিযোগ আসবে পিন্টুর হাত ভেঙে দেবার, কারণ এখন পর্যন্ত ঝন্টু সাহেব মন্টু মিন্টুকে সাজা দেননি এর আগের অপরাধের জন্য, অথবা এই যে এখন একটা অপরাধ করতে যাচ্ছিল উনি একটু আঁচ করতে পেরেছেন কিন্তু তাদেরকে ঠেকাননি। ইংরেজিতে বলে failure to punish, failure to prevent. কিন্তু শুধুমাত্র এই ঠেকাতে পারতাম কিন্তু ঠেকাইনি, সেজন্যে অপরাধ কিন্তু সমান। ওই মন্টু আর মিন্টুর যে অপরাধ, ওরা হাত ভেঙেছে, ঝন্টু সাহেবও হাত ভেঙেছে, একই অভিযোগ, একই অপরাধ। এই প্রিন্সিপালেই, এই নীতিটা অনুসরণ করেই শেখ হাসিনা, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অভিযোগগুলো আনা হয়েছে। প্রথম যে সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে সেটা হচ্ছে যে চোদ্দই জুলাই একটা প্রেস কনফারেন্সে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। সেই উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে সে সময়কার হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন অন্যান্য আওয়ামী সন্ত্রাসীদের সাথে মিলে যে প্রোটেস্টার ছিল তাদের উপরে সাংঘাতিক রকম আক্রমণ শুরু করে এবং তাতে মানুষজন মারা যায়, কেউ কেউ ইনজার্ড হয়। এই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগগুলো হচ্ছে murder, অ্যাটেম্পটেড মার্ডার অর্থাৎ হত্যা, হত্যার চেষ্টা, নির্যাতন এবং অমানবিক আচরণ, ইনহিউম্যান অ্যাক্টস। এই চারটা হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ। তারা কিভাবে এর সাথে ইনভলভড? প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং প্রতিরোধে ব্যর্থতা, আর দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান না করা। ইংরেজিতে বলতে গেলে এইখানে যে কয়েকটি জিনিস আছে একই রকমভাবে incitement, abetment, conspiracy, complicity, failure to prevent, failure to punish. এরপরে দু নম্বর অভিযোগ যেটি আছে সেটা হচ্ছে যে প্রোটেস্টারদের উপরে লিথাল ওয়েপন ব্যবহার করা, বাংলায় বলা হচ্ছে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। এইখানে তাদের বিরুদ্ধে অভিযোগ অপরাধ সংগঠনের নির্দেশ প্রদান অর্থাৎ কমান্ড রেসপন্সিবিলিটি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্র। তিন নম্বর তিন নম্বর অভিযোগে রংপুরে আবু সাইদের ঘটনার কথা উল্লেখ আছে যে ষোলোই জুলাই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তাকে খুন করা হয়। এক্ষেত্রে এটা পরিষ্কার যে ওখানে অভিযোগটা হচ্ছে খুনের বা ক্রাইমটা হচ্ছে খুন, এবং এতে তাদের ইনভলভমেন্ট হচ্ছে নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র। চার নম্বর চার নম্বর অভিযোগে আছে চানখারপুলে ছাত্র হত্যা। এটা পাঁচই অগস্টের ঘটনা এবং সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয়জন ছাত্র নিহত হয়। এটা তো পরিষ্কার যে ক্রাইমটা কি। এখানে তাদের যে ইনভলভমেন্ট সেটা আছে অর্ডার, কমান্ড রেসপন্সিবিলিটি, নির্দেশ দিয়েছে, অ্যাবেটমেন্ট, সাহায্য করেছে, ইনসাইটমেন্ট, ফ্যাসিলিটেশন, কমপ্লিসিটি এবং কনস্পিরেসি। পাঁচ নম্বর অভিযোগ ওই একই দিনের ঘটনা, পাঁচই অগস্টের ঘটনা, সেটা বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে কতগুলো লাশ পোড়ানোর। অভিযোগটা হচ্ছে পাঁচজন মৃত, তাদের লাশ পুড়িয়ে দিয়েছে এবং একজন জীবিত মানুষকে পোড়ানো হয়েছে। এটা স্পেসিফিক অভিযোগ। এর সাথে তাদের ইনভলভমেন্ট ছিল একই রকমভাবে নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র। এই গেল পাঁচটি সুনির্দিষ্ট সুস্পষ্ট অভিযোগ। এরপর আদালত এর পরদিন যখন শুনানি শুরু হবে বা এর পরে যেটা আগাবে সেটা হচ্ছে যে আদালত এই অভিযোগগুলো ভালো করে দেখবে, পরীক্ষা করে দেখবে এবং তার বিপরীতে যে প্রমাণাদি হাজির করা হয়েছে, জমা দেওয়া হয়েছে, সেগুলো দেখবে। তারপরে আদালত নির্ধারণ করবে এখানে কোন কোন অভিযোগ আসলে টেকে, কোন কোন অভিযোগ আসলে একটা মেরিট আছে। সেই হিসেবে আদালত বলতে পারে যে আমি এই পাঁচটার মধ্যে তিনটা নিলাম, দুটো বাদ দিলাম, অথবা পাঁচটার পাঁচটাই রাখলাম। পরবর্তী পদক্ষেপটা এরকম হবে। সেখান থেকে যদি আদালত পাঁচটার মধ্যে পাঁচটাই রাখে তখন প্রসিকিউশনের দায়িত্ব হবে সেই পাঁচটা অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করা। যদি দুটো বাদ দেয় তাহলে তিনটা তারা প্রমাণ করতে হবে। এরকমভাবে এরপর থেকে মামলা আগাতে থাকবে।